কোরআন হাদিসের বাণী শোনাতে, সঠিক পথের দিশা দিতে, Akherater Aloআখেরাতের আলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমরা নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ পড়তেন এবং নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ কিভাবে নামাজ পড়তেন এবং সাহাবীরা কিভাবে নামাজ পড়তেন সেই সুন্নতি নামাজের নিয়ম এবং সানার দোয়াগুলো শিখে নিব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল্লাহ তাআলার নামে শুরু করিতেছি, যিনি পরম করুণাময় মহান দয়ালু। আস-সালাত অর্থ নামাজ। আল্লাহ পাকের ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। নামাজ যত সুন্দর হবে, যত বিনয়ী হবে, যত খোশখোজ হবে, আল্লাহ পাক বান্দার প্রতি তত বেশি দয়ালু হবেন। প্রিয় শ্রোতা, নামাজের নিয়ত মুখে বলতে কিছু নেই, দিলের বা অন্তরের নিয়ত হচ্ছে সবচেয়ে বড়। ইন্নামাল আমানু বিন্নিয়াত, সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। আল্লাহ পাকের বান্দার সাথে যে কথা হয়, বান্দার প্রত্যেকটা কথার সাথে আল্লাহ পাক জবাব দেন। আর মনের মধ্যে পোষণ করতে হবে যে আল্লাহ পাক আমাদেরকে দেখেন এবং তিনি আমাদের অতি নিকটে আছেন। তাই আমাদের প্রত্যেকের উচিত সহি এবং সঠিক জ্ঞান তালাশ করা। বিসমিল্লাহির রহমানির রহিম। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি নামাজের সানার দোয়াসমূহ এবং নামাজের নিয়ম। প্রথমে সোজা হয়ে দাঁড়াবে, দুই হাত কাঁধ বরাবর উঠাবে, আঙ্গুলগুলো কেবলার দিকে ফিরাবে। তারপর বলবে আল্লাহু আকবার, অর্থ আল্লাহ তাআলা সবচেয়ে বড়। ডান হাত বাম হাতের উপর রাখবে এবং শক্ত করে বাম হাতের কবজিটা ধরবে। তারপর বুকের উপর হাত বাঁধবে। নাভির নিচে হাত বাঁধা জয়ীফ, বুকের উপর হাত বাঁধা সহি। নারী পুরুষ সকলের একই নিয়ম। তারপর নামাজের শুরুতে সানার দোয়া পাঠ করবেন। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানার মধ্যে আটটি দোয়া পড়তেন। আমরা অন্তত সুন্নতি নামাজের জন্য তিনটি দোয়া হলেও মুখস্থ করে নিব ইনশাআল্লাহ। সানার এক নাম্বার দোয়া, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অর্থ, হে আল্লাহ, আপনার প্রশংসার সাথে আপনার পবিত্রতা বর্ণনা করিতেছি এবং আপনার নাম অত্যন্ত বরকতময় এবং আপনার মহত্ব অতি উচ্চ এবং আপনি ছাড়া অন্য কোনো ইবাদতের যোগ্য নাই। আমিন। সানার দুই নাম্বার দোয়া। প্রিয় শ্রোতা, আমাদের দেশে সবাই এই দোয়াটি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে পড়তেন, কিন্তু নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি তাকবীরে তাহরিমার পর সানার মধ্যে পড়তেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। অর্থ, আমি সকল বাতিল ধর্ম পরিত্যাগ করিয়া আমার মুখ ওই সত্তার দিকে ফিরালাম, যিনি আকাশসমূহ ও জমিন সৃষ্টি করিয়াছেন, এবং আমি অংশীবাদীদের অন্তর্ভুক্ত নহি। নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি বা যাবতীয় ইবাদত, আমার জীবন ও আমার মরণ, এই সমুদয় একমাত্র সৃষ্টিকুলের রব আল্লাহর জন্য। হাদিস মুসলিম পাঁচশো চৌত্রিশ। প্রিয় শ্রোতা, সানা তিন নম্বর দোয়াটি একটু বড়, তাই আমি পরবর্তী ভিডিওতে সানার তিন নম্বর দোয়াটি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।